আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি। গুল আহমেদ সামার লোনের এত সুন্দর একটি কালেকশন, বিশেষ করে কালারগুলি মন জুড়িয়ে যাবে আপনাদের। চমৎকার দুটি কালারে চলে এসেছে। আমরা ইনশাল্লাহ দুটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। ফ্যাব্রিকগুলি সুপার সফটের মধ্যে থাকবে, খুবই কমফোর্টেবল, সাথে হচ্ছে একদম রিয়েল মিররের এবং হচ্ছে স্টোনের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলি আপনারা চাইলে অনলাইনে পারচেস করে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলেই হবে। এবং আমরা পাইকারি তো সেল করি, সো এটা পাইকারি প্রাইসটা কত নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। এত সুন্দর কালেকশন এর আগে আপনারা কখনোই দেখেন নাই, একদমই নতুন গুল আহমেদের সামার স্পেশাল লোনের দেখেন কত সুন্দর ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যে কালারটা দেখাবো সবাইকে মুগ্ধ করে দিবে, এত সুন্দর এই কালার দেখেন। এটা হবে আপনার কামিজটা, টোটাল এটার মধ্যেই কিন্তু একদমই রিয়েল মিররের সাথে হচ্ছে স্টোনের ওয়ার্ক করা থাকবে। কাপড়টা দেখেন কতটা শাইনি ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই সফট, একদমই সুপার সফট একটি কাপড়, পরতে ভীষণ কমফোর্টেবল হবে। যারা হচ্ছে বাহিরে কোথাও যাওয়ার জন্য একটু ভালো আউটফিটের ড্রেস চাচ্ছেন আপনারা অবশ্যই এই ড্রেসটা নিতে পারেন। একদমই পারফেক্ট একটি কালেকশন, একদম স্যাটিসফ্যাকশন একটি ড্রেস হচ্ছে এটা। এটা হাতে পেলে ফুললি স্যাটিসফাই থাকবেন। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে হচ্ছে রিবনের প্যানেলটা এবং উপরে এখানে দেখতে পাচ্ছেন স্টোনের ওয়ার্ক করা থাকবে। ব্যাক পোর্শনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাকের নিচে লোয়ার প্যানেলে হচ্ছে এটা যাবে, আর আপারে হচ্ছে এরকমটাই থাকবে। ওকে, আর এটার যেই ওনাটা আছে রাইট now ওনাটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে প্রিন্ট আপটা দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা আছে, একটার ভিতর আরেকটা দিয়ে এত সুন্দর চমৎকার একটি কালেকশন, যেটার প্রাইসটা আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল মাত্র 1450 টাকা করে দিচ্ছি। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত পারচেস করে ফেলবেন। দোপাট্টাটা দেখেন একদমই আনকমন প্যাটার্নের ভিতরে, খুবই সুন্দর এই ড্রেসগুলি একদমই নতুন চলে এসেছে আমাদের কাছে। দোপাট্টার মধ্যে কিন্তু ভারীভাবে রিয়েল মিরর সাথে হচ্ছে স্টোনের ওয়ার্ক করা থাকবে। এবং যখন দোপাট্টাটা দিয়ে আপনার ড্রেসটা পরবেন, আমি জাস্ট আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিচ্ছি, এত সুন্দর একটি কালারের সাথে চমৎকার এই ধরনের দোপাট্টা দিয়ে যখন ড্রেস আসে তখন এগুলো আর বলার অপেক্ষা রাখে না, সব সময়ের মতো একদমই টপ ট্রেন্ডিং ডিজাইনের মধ্যে থাকে। সো সামনে এখানে রিবনের প্যানেলটা পেয়ে যাবেন, আর প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে পাবেন, একদমই ম্যাচিং কালারের মধ্যে। অ্যান্ড এটার সেকেন্ড কালারটা আরও বেশি সুন্দর, যেটা হচ্ছে অনিয়ন মিষ্টি কালারের মধ্যে, মানে দুটি কালার এসেছে, একদমই রাজকীয় স্টাইলে এসেছে। কালারগুলো মাশাআল্লাহ যেই কোনো আপুকেই ভালো লাগবে। কালো ফর্সা শ্যামলা যেই কোনো আপুই একদম অনায়াসে এখান থেকে ড্রেস পারচেস করতে পারবেন। এই দুটি কালার থেকে যেই কোনো একটি কালার নিলে এগুলো বানানোর পরে যে সুন্দর লুক আপনি পাবেন, এটা সত্যি একদমই হচ্ছে নিজেই বিলিভ করতে পারবেন না, ট্রাস্ট মি, একদমই নতুন চলে এসেছে এই ড্রেসগুলো। দেখতে যেমন সুন্দর তেমনই কমফোর্টেবল আপনার। আর ভারী লুকের ড্রেস বলতে এখন বর্তমানে কিন্তু এগুলোই আছে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে অ্যান্ড এটার এখানে রিবনের প্যানেলটা পাবেন। অ্যান্ড এটার যেই ওড়নাটা আছে, রাইট now ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর হাতার কাপড়গুলি এই যে এক্সট্রাভাবে আপনারা পাবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, যেটা হচ্ছে এক্সট্রাভাবে আপনি যখন ড্রেসটা হাতে নেবেন তখনই বুঝে যাবেন সব কিছুই কিন্তু পার্ট টু পার্ট করা থাকবে। আর ভালো টেইলার্সকে দিয়ে অবশ্যই মেক করাবেন। এত নতুন একটি ড্রেস, এসব ড্রেস হচ্ছে একটু ফ্যাশনেবল করে তৈরি করবেন, তাহলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর, এখানে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, প্যাটার্নটা দেখেন কতটা নাইস, সাথে হচ্ছে স্টোনের এবং মিররের ওয়ার্কগুলি জাস্ট হচ্ছে মন ছুঁয়ে যাওয়ার মতো। এত সুন্দর কালেকশন, যেটার প্রাইস হচ্ছে 1450 টাকা করে। আর যেহেতু এখানে হ্যাভিভাবে মিরর এবং হচ্ছে স্টোনের ওয়ার্ক করা আছে, সো এগুলো হচ্ছে আপনার একটু ওয়াশটা কেয়ারফুলি করতে হবে, একদম হ্যাভি ওয়াশ আপনারা করতে পারবেন না। সো একটু কেয়ারফুলিভাবে এগুলো ওয়াশ করবেন আপনারা যারা নেবেন, বিশেষ করে শৌখিন আপুদের জন্য এই সুন্দর ড্রেসগুলি কিন্তু চমৎকার একটি লুকে রাখে আপনাদেরকে। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আমি ফুললি একটু আবারও দেখিয়ে দিচ্ছি। অনিয়ন মিষ্টি কালারের মধ্যে এত সুন্দর, মানে কালারের প্রেমে পড়তে হবে, এত দারুণ একটি ডিজাইন। আর এটা হচ্ছে আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।